হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো জাম্বো কনডম। এই যে দেখেন, এটা হলো জাম্বো কনডম। এটা এই যে দেখেন সারা গায়ে রং, এটা অরিজিনাল সিলিকনের তৈরি ভাই। এই যে দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই, এটা অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো, বুঝতে পারছেন? এই যে দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, এটা অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো। এই যে দেখেন, এটা সারা গায়ে রগগুলো ভাসতেছে, সারা গায়ে রগ, এবং মাথাটা এই পরিমাণ ভরাট, 2 ইঞ্চি পরিমাণ ভরাট আছে। যদিও আপনার প্যানিসটা ছোট, এই জন্য বেশি সময় কাজ করতে পারেন না, অল্প সময়ে টায়ার্ড হয়ে যান। এটা ব্যবহার করলেই মাথাটা 2 ইঞ্চি পরিমাণ ভরাট থাকার কারণে আপনার প্যানিসটা আরও 2 ইঞ্চি লম্বা হয়ে যাবে, বুঝতে পারছেন? আরও 2 ইঞ্চি লম্বা হয়ে যাবে। এবং এই যে দেখেন লক, এখান দিয়ে আপনার অন্ধকার দুটা লক করে নেবেন, এই স্থান দিয়ে আপনার প্যানিসটা প্রবেশ করাবেন, জেলটা মেখে প্রবেশ করাবেন, বুঝতে পারছেন? অধিক সময় উত্তেজিত থাকবেন, আপনি উত্তেজিত থাকবেন, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখবেন। উত্তেজিত থাকতে চাইলে জাম্বো কনডম ব্যবহার করতে হবে। এটাকে বলে ভাই রাতের রাজা জাম্বো, এটাকে বলে রাতের রাজা জাম্বো। অধিক সময় উত্তেজিত রাখবে আপনাকে, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখবে। আপনি খুশি থাকুন, স্ত্রীকে খুশি করুন, জাম্বো কনডম ব্যবহার করুন। একমাত্র আপনার স্ত্রীর খুশির কারণ আপনার জাম্বো কনডম হতে পারবে। যারা জাম্বো কনডমটা ব্যবহার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।